তো হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদেরকে এই খেলার খবর চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ভিডিও শুরুতেই যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর, তো একটা বড়সড় ট্রান্সফার আপডেট নিয়ে। mohunbagan এ কিন্তু আসতে চলেছে নতুন বিদেশি ডিফেন্ডার। ডিফেন্ডারটা কে? ডিফেন্ডারটা হচ্ছে ব্রায়ান কালট্যাক, মানে জেসন কামিংসের বন্ধু, সেন্ট্রাল মেরিনাসের প্লেয়ার, দুর্দান্ত ডিফেন্স করে, দীর্ঘদিন খেলে আসছে, প্রায় মার্কেট ভ্যালু ছ কোটি টাকার কাছাকাছি, তিরিশ বছর বয়সী, তিরিশ না উনত্রিশ বছর বয়সী ডিফেন্ডার, দুর্দান্ত বিদেশি ডিফেন্ডার। তো এই ডিফেন্ডারটা নিশ্চয়ই জানো তোমরা, আগে নিয়েও আমি কথা বলেছিলাম, বিদেশি ডিফেন্ডারটা কিন্তু mohunbagan এ খেলার ইচ্ছা প্রকাশ করেছে, যেহেতু জেসন কামিংস তার বন্ধু কিন্তু এই mohunbagan এ খেলে, mohunbagan ও কিন্তু মেরিনাস, ওটা একটা মেরিনাস, এটা একটা মেরিনাস। সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে এই প্লেয়ারটার ওপর কিন্তু এখন পর্যন্ত ইন্টারেস্ট শো করেছে কিন্তু mohunbagan. এতদিন কিন্তু ইন্টারেস্ট শো করেনি mohunbagan, জেসন কামিংস হয়তো কিছু বলার ইন্টারেস্ট শো করেছে ব্রায়ান কালটাকের ওপর। তো এই বিদেশি ডিফেন্ডারটাকে অবশ্যই mohunbagan ডিফেন্সে লাগবে, কারণ mohunbagan ডিফেন্স এখন যেটা ফাইনাল ম্যাচ দেখে যেটা জানা গেছে প্রচুর প্রচুর ডিফেন্স লস করেছে, ডিফেন্সের জন্যই কিন্তু ম্যাচ হেরেছে। তো সেক্ষেত্রে ডিফেন্সের জায়গাটা আরও পরিমাণে শক্ত করতে চাইছে mohunbagan. তো সেক্ষেত্রে এই বিদেশি ডিফেন্ডারটার ওপর বড় সড়োভাবে টার্গেট আছে ব্রায়ান কালটাক। মোটামুটি কথাবার্তা চলছে, কনফার্ম আপডেট আসলেই তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, কারণ এই ব্রায়ান কালটাককে অবশ্যই হয়তো দলে নেবে, কারণ mohunbagan ডিফেন্সে যে হেক্টর ইউস্তে আছে, ব্র্যান্ডন হ্যামিল, হেক্টর ইউস্তের বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই একটা কম বয়সী বিদেশি ডিফেন্ডারের দরকার mohunbagan ডিফেন্সের, যে ভরসা জোগাবে mohunbagan ডিফেন্সকে। তো চলো এবার যে আপডেটটা দেবো mohunbagan এর ডিফেন্ডারই হেক্টর ইউস্তেকে নিয়ে। তো হেক্টর ইউস্তে তোমরা নিশ্চয়ই জানো, বলে দিয়েছি দিন শেষ, দিন শেষ, কারণ এই ব্রায়ান কালটাককে আসতে চলে যায়। ব্রায়ান কালটাক এলে কিন্তু হেক্টর ইউস্তেকে পুরো ম্যাচ বসতে হবে, নাহলে হেক্টর ইউস্তেকে পুরোপুরি রিলিজ করে দেবে। যেটুকু খবর আছে হেক্টর ইউস্তেকে পুরোপুরি রিলিজ করে দেবে, কারণ তার বয়সের একটা ছাপ পড়েছে, প্রায় পঁয়ত্রিশ থেকে চৌত্রিশের বছর কাছাকাছি বয়স হেক্টর ইউস্তে। তো সেক্ষেত্রে প্রচুর প্রচুর হেভি ওয়েট ওয়েট নিয়ে কিন্তু ডিফেন্সিভ করতে পারছে না। লাস্ট কিছু সেমিফাইনাল বলো ফাইনাল বলো আমরা দেখেছি গোল খেয়েছি, একটা একটা গোল করে গেছে রয় কৃষ্ণা হেক্টর ইউস থেকে টপকে এসে, আর ফাইনালেও কিন্তু গোল করে গেছে একটা, সেকেন্ড গোলটা যেটা খেয়েছে। তো এইভাবে যদি গোল খায় ডিফেন্সে, সেক্ষেত্রে হেক্টর ইউস তো অবশ্যই খারাপ ডিফেন্ডার নয়, আমি বলবো না, দুর্দান্ত দুর্দান্ত ডিফেন্স করেছে এই সিজনে, mohunbagan ডিফেন্সে ভরসা জুগিয়েছে। কিন্তু বয়সের একটা যেহেতু ছাপ করছে, একটা কম বয়সী ডিফেন্ডার এনে কিন্তু mohunbagan টিমটাকে আরও বড় পরিমাণে শক্ত করতে হবে। তো সেক্ষেত্রে হেক্টর ইউস থেকে হয়তো mohunbagan শিবির ছেড়ে দিতে পারে নতুন কোনো বিদেশি ডিফেন্ডার নিয়ে। তো যেটা হচ্ছে ব্রায়ান কালটাক, তার সঙ্গে কথাবার্তা চলছে। তো এই বিদেশি ডিফেন্ডারটা যদি চলে আসে হেক্টর ইউস্তের কিন্তু দিন শেষ হয়ে যাবে, কারণ হেক্টর ইউস্তেকে আর দলে আমরা দেখতে পাবো না। কারণ হেক্টর ইউস্তে হয়তো আর বেশি দিন কন্টিনিউ করতে পারতো না, বয়সও তার হয়ে গেছে, তার একটা বয়সের ছাপ পড়েছে তার খেলার মধ্যে। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার কিয়ান নাসিরিকে নিয়ে। কিয়ান নাসিরির কি খবর? তো তোমরা নিশ্চয়ই জানো কিয়ান নাসিরিকে আমরা জানিয়েছিলাম চেন্নাইতে যাবে। তো অবশ্যই কিয়ান নাসিরির সঙ্গে এখন যে কথাবার্তাটা হচ্ছে চেন্নাই এফসি, সেটা হচ্ছে চেন্নাই এফসি কোচ ওয়েল কোয়েল কিন্তু কিয়ান নাসিরিকে নেওয়ার ইন্টারেস্ট শো করেছিল। তো কিয়ান নাসিরির পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি। অনেকেই কিন্তু অনেক আপডেট দিচ্ছে, জার্সি পরিয়ে দিচ্ছে চেন্নাইয়ের যে কিয়ান নাসিরি mohunbagan শিবির ছাড়তে চলেছে, চেন্নাই যাচ্ছে। এটা কিন্তু পুরোপুরি এখনো পর্যন্ত ভুল খবর। কিয়ান নাসিরির দিক থেকে যতক্ষণ না ফুল আপডেটটা আসতে পারছে বা mohunbagan শিবির থেকে যতদিন না কনফার্ম আপডেটটা আসছে কিয়ান নাসিরি দল ছাড়ছে, ততক্ষণ কিন্তু কিয়ান নাসিরি চেন্নাই এফসি যাচ্ছে বলা যাবে না। কারণ এখনো পর্যন্ত পুরোপুরি কনফার্ম হয় না কিয়ান নাসিরি চেন্নাই এফসি যাচ্ছে। আর যদি অ্যান্টোনিও লোপেস হাবাস আরও এক বছর থাকে তাহলে অ্যান্টোনিও লোপেস হাবাস কিয়ান নাসিরিকে ছাড়তে চাইবে না, কারণ কিয়ান নাসিরি অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে অনেক অনেক ম্যাচ খেলেছে, তার ভালো খেলেছে, তার তার এতে প্ল্যানে কিন্তু গোলও করেছে কিয়ান নাসিরি। সেক্ষেত্রে কিয়ান নাসিরিকে যে ছেড়ে দেবে পুরোপুরি কনফার্ম আপডেট কিন্তু এখনও আসেনি। চেন্নাই এফসিতে অবশ্যই তাকে অফার দিয়েছে, কিয়ান নাসিরি যদি চায় বেরিয়ে যেতে পারে, ছেড়ে দেবে, সেটা আগেও বলা হয়েছে। কিন্তু কনফার্ম আপডেট যেটা সেটা হচ্ছে কিয়ান নাসিরি দল ছাড়ছেই যে একদম এক্ষুনি, সেটা কিন্তু এখনো পর্যন্ত ফুল আপডেট আসেনি। কনফার্ম আপডেট যখনই আসবে তখনই তোমাদের আপডেট আমি দিয়ে দেবো এই খেলার খবর চ্যানেলের মধ্যে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, দু হাজার সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি আমি। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।